কি ব্যাপার, কাঁদতেছো কেন? বউ মরে গেছে? এই হামিম, এদিকে আসো, এদিকে আসো বৎস। এই জায়গা দাঁড়াও, সামনে দাঁড়াও। হামিম, কাঁদতেছো কেন? বাড়ি যাবা? এখানে যে তোমার বন্ধু বান্ধব রয়েছে, সবাই আছে, তুমি কাঁদতেছো কেন? এই জায়গা ভালো লাগে না? ভালো লাগে? বাড়ির জন্য মায়া লাগে? কার জন্যে, মা না আব্বু? আব্বুর জন্যে না আম্মুর জন্যে? হ্যাঁ, আম্মুর জন্য মায়া লাগতেছে? হ্যাঁ, কান্দে বাসায় ফেললো যে, পানি মরছ। তা মায়া লাগলেই তো, এই যে এদেরও তো মা বাবা আছে, তাই না? তোমাদের আব্বু আম্মা আছে না? তা এরা তো কাঁদতেছে না, তুমি কাঁদতেছো কেন? যাওয়া আসা করে? এই যে, ওই যে, এই দেখো কয়জন থাকে, ওই দেখো তিনজন আছে, এই জায়গা থেকে পড়ে, তুমিও থেকে পড়ো। তোমার ওই যে এই ওই যে হুজাইফা, আয় চুপ করো, শোনো। ওই যে হুজাইফা, হুজাইফা হাত উঁচু করো। হুজাইফা প্রথমে একটু কান্নাকাটি করতো, এখন কান্নাকাটি করে না। তোমারও কান্নাকাটি হচ্ছে, ঠিক হয়ে যাবে না, এটা প্রথমে এরকম হয়। হ্যাঁ, ও বাড়ি গেলে আসতে চাইতো না, এখনো ভালো হয়ে গেছে, এখন কত আনন্দের সাথে ক্লাস করতেছে। তোমারও 2 দিন পরে ঠিক হয়ে যাবে না, বুঝেছো? হ্যাঁ, এই নাও, তোমার একটা উপহার দিই। এই নাও, ডাইন হাতে নিতে হয় না, ডাইন হাতে না, নতুন আছে তো বুঝতেছে না। তাহলে এই যে তোমার একটা উপহার দিল হুজুর, হুজুরে thank you দাও, বলো জাজাকাল্লাহ। হ্যাঁ, তাহলে কান্নাকাটি করা যাবে? আর উপহারটা না, ওটা ছেড়ো, সুইংগামটা ছেড়ো, সুন্দর করে ছেড়ে মুখে দাও, দাও তো মুখের ভিতরে দাও তো, আমি একটু খুশি হয়ে যাই। হ্যাঁ, হ্যাঁ, এবার মুখে দাও। হ্যাঁ, চাবাও, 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 এই তো শরীরে ভালোবাসা আসবে চাবালে, তাই না? <laughs> তাহলে যাও, জায়গায় যাও, জায়গায় যে বসো, লেখাপড়া সুন্দর করে করবা, কান্নাকাটি করবা না। জানলাতে ফেলে দাও। এই, তোমরা ওই হামিম, ওর নাম কি? হামিমের সাথে ভালো আচরণ করবা, নতুন আছে তো, ওর একটু মানায় নিবা, তাই না? ওর একটু বুঝাই দিবা, বকাঝকা করবা না, মারামারি করবা না, ঠিক আছে? হ্যাঁ, ও নতুন আছে। আগে কি স্কুলে পড়তে হামিম? স্কুলে? তাহলে তো কিছুই পারবে না, তাই না? মাদ্রাসায় আরবি আছে, তোমরা ওর একটু মানায় নিবা।